মেসেঞ্জারে কল আসতেছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, মেসেঞ্জারে কল আসতেছে না ছোট্ট তিনটি কারণে। এই কারণগুলো যদি আমি আপনাদের দেখিয়ে দিই, আপনারা নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আর এই ভিডিওটিতে এই তিনটি কারণ আমি আপনাদের দেখাবো, যার মাধ্যমে মেসেঞ্জারে কল না আসার সমস্যা কিন্তু আপনি স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতে আপনার প্রয়োজন হলে কাজে লাগাতে পারবেন। তাই আপনার মেসেঞ্জারে কল আসতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশানটি আপডেট করে নেবেন। দেখুন, অনেক সময় আপনার মেসেঞ্জার অ্যাপটি আপডেট না থাকার কারণে কিন্তু আপনার মেসেঞ্জারে অনেক সময় কল আসে না এবং এমনকি মেসেজও আসে না। সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের মেসেঞ্জার অ্যাপটি অবশ্যই আপডেট করে নিতে হবে। আর মেসেঞ্জার অ্যাপটি আপডেট করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে মেসেঞ্জার লিখে সার্চ করলে এই মেসেঞ্জার অ্যাপটি চলে আসবে। এখানে আপনারা এই আপডেট লেখা দেখতে পাবেন। এখান থেকে আপডেট লেখার উপর ক্লিক করার পর আপনার মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনার মেসেঞ্জারের যদি ক্যাশ মেমোরি অনেক সময় ফুল হয়ে যায়, আর যদি আপনার মেসেঞ্জারে ক্যাশ মেমোরি ফুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে কল মেসেজ কোনোটাই আসবে না। এই ক্যাশ মেমোরি খালি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করার পর অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখান থেকে আপনারা সি অল অ্যাপস নামের একটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট নামেরও এই অপশানটি থাকতে পারে। যেটাই থাক আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার যতগুলো অ্যাপ্লিকেশান আছে আপনার ফোনে, সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে যখন নিচের দিকে আসবেন, এখান থেকে আসার পরে এখান থেকে আপনারা মেসেঞ্জারটি খুঁজে পাবেন। তারপরে এখান থেকে আপনারা মেসেঞ্জারটি ওপেন করবেন। মেসেঞ্জারটি ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা 2 নম্বরে একটি অপশান দেখতে পাবেন, পারমিশন। এখন এখান থেকে আপনারা এই পারমিশন এই অপশানটি ওপেন করবেন। দেখুন, যখন পারমিশন এই অপশান ওপেন করবেন, এখানে যতগুলো আপনি দেখতে পাবেন অপশান, সবগুলোর পারমিশন অ্যালাউ করে দিবেন। কারণ আপনাদের পারমিশন অ্যালাউ না করা থাকলে কিন্তু অনেক সময় মেসেঞ্জারে কল আসবে না। সেজন্য এখান থেকে আপনারা যতগুলো অপশান দেখতে পাবেন, এই পারমিশনের সবগুলো পারমিশন কিন্তু আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ অপশান। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে দেখবেন এখান থেকে ক্যাশ মেমোরি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনারা জানেন অনেক সময় ক্যাশ মেমোরি ফুল থাকার কারণে কিন্তু আপনার মেসেঞ্জারে কল মেসেজ কোনোটাই কিন্তু আসে না। এটা গেল দ্বিতীয় কাজ। এখন আমি আপনাদের দেখাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তৃতীয় কাজটি। এটা আপনাকে অবশ্যই এই বিষয়টি খুব ভালো করে জানতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের মেসেঞ্জার অ্যাপটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ ওপেন করে নিলে যার মেসেঞ্জার থেকে আপনার মেসেঞ্জারে কল আসতেছে না, তার মেসেঞ্জারটি এখান থেকে আপনারা ওপেন করবেন।
এখন এখান থেকে ওপেন করার পর এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে থ্রি ডট আপনি I button দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে উপরে আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন রিস্টেক নামের একটা অপশান, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে রিস্টেক অপশান দেখতে পাবেন। এখানে কোনো রকমভাবে ভুল ক্রমে যদি আপনারা কখনো রিস্টেক করে রাখেন, সে কিন্তু আপনার মেসেঞ্জারে মেসেজ কল কোনো কিছুই করতে পারবে না। আপনারা ভালো করে লক্ষ্য করে রাখবেন যে তার মেসেঞ্জার এখান থেকে রিস্টেক হয়ে আছে কিনা। আর যদি রিস্টেক হয়ে থাকে তাহলে আনরিস্টেক করে দিবেন, তাহলেই সে আপনাকে মেসেজ কল সব কিছু করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।